সম্পূর্ণ জৈব পদ্ধতিতে শুশনি শাকের চাষ আজ জানবো এই ভিডিওতে বিস্তারিত। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমরা বেশিরভাগ সময় ডাক্তারবাবুদের কাছে একটা ভালো পরামর্শ পাই। ডাক্তারবাবুরা বলে থাকেন একটু শাক সবজি খান। সেই শাক সবজি যদি বিষাক্ত হয় তাহলে সেটা যে উদ্দেশ্যে ডাক্তারবাবু খেতে বলছেন সেটা কি কাজ হবে, নাকি আপনার শরীরে ক্ষতি করবে?
ব্যাপক শাক হয়েছে।
আবার সেই শাকসবজি যদি জৈব পদ্ধতিতে বিষ মুক্ত ফসল হয় তাহলে কেমন হয়? তো চলুন আজকে দেখাবো এই শাকসবজি বিগত কয়েক বছর ধরে রাসায়নিক কীটনাশক দিয়ে চাষ করা মানুষ আজকের দিনে জৈব পদ্ধতিতে চাষ করে কতটা ভালো রেজাল্ট পাচ্ছেন এবং বাজারে কতটা মূল্য বেশি পাচ্ছেন আজ দেখাবো। তো চলুন আর বেশি দেরি না করে আজকে দেখাই আপনাদের।
Let's go start now. Welcome to FMB Ayurveda.
তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একজন শুশনি শাক চাষির জমিতে। বিগত দিনে উনি রাসায়নিক কীটনাশক দিয়ে চাষ করেছেন, কিন্তু সেভাবে রেজাল্ট পাননি, লভ্যাংশও অনেক কম হয়েছে। তা আমাদের সঙ্গে যোগাযোগ করে উনি ফ্লাভিয়া আয়ুর্বেদার গ্রিন পাওয়ার এবং হিউমিক 100 এই দুখানা মাত্র প্রোডাক্ট ব্যবহার করেছিলেন, তাতে অনেক খুশি হয়েছেন। এবং এই যে শাক বাজারে নিয়ে গেলে মানুষ ততটা চাহিদা ছিল না বা কিনতে চাইতো না, কম কিনতো, পুরোটা বিক্রি হতো না। সে জায়গায় আজকে এই চাষি দেখেইছেন যে কিছুটা জমি কেটে বিক্রি করেছে আর এইটা তোলা হচ্ছে। তো নিয়ে যাওয়ার সাথে সাথেই মানুষের চাহিদা বেড়ে গেছে,
ব্যাপক শাক হয়েছে।
মানুষ এই শাক খুব ভালোভাবে মানে সবার আগে কিনে নিতে চাইছে। অন্যান্য শাক পড়ে আছে শুশনি শাক, অথচ এই চাষির শাক দেখেই মানুষ অবাক হয়ে গেছেন যে বিগত দিনে যে শাক খাইয়েছে সেই সব কাস্টমারদের আজকের দিনে এই শাক দেওয়ার পরে তারাও খুব খুশি হয়েছেন। তো চাষির সঙ্গে আমরা সেভাবে কথা বলতে পারিনি, উনি শাক তুলছেন, ব্যস্ত ছিলেন। তো যাই হোক, আমরা শাক জমিটা দেখে খুব খুশি হয়েছি। আজকে আমাদেরকেও অনেকটা শাক উপহার দিলেন খুশি হয়ে।
তো বন্ধুরা, আমরা এটুকুই বলবো, শাক সবজি হোক বা যে কোনো ফসল, রাসায়নিক কীটনাশক দেন, কিন্তু পার্সেন্টেজটাকে কমিয়ে বেশিরভাগ প্রোডাক্টটা জৈব পদ্ধতিতে চাষ করুন। এই জৈব পদ্ধতিতে চাষ করলে তার যে ফসল, সেই ফসলটা খেয়ে আমরা অন্তত শারীরিকভাবে সুস্থ থাকব। তাই সুস্থ সচেতন সমাজ গড়ে তুলতে আমাদের এই উদ্যোগে আপনারা আশা করি সাপোর্ট করবেন। তা আমরা সুস্থ থাকতে চাই সবাই, কিন্তু আমাদের পদ্ধতিটা একটু বদলে নিতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে। দেখুন, এই শাক জমিতে এত সুন্দর শাক হয়েছে, সত্যিই আমরা মুগ্ধ। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো ফ্লাভিয়া আয়ুর্বেদাকে, যে কোম্পানি আমাদেরকে এত সুন্দর প্রোডাক্ট উপহার দিয়েছে, বিষমুক্ত ফসল আমাদের হাতে তুলে দেওয়ার জন্য এই পদ্ধতি এনে দিয়েছে। আমরা সত্যিই তাদের কাছে মুগ্ধ, চিরকৃতজ্ঞ থাকব ফ্লাভিয়া আয়ুর্বেদার কাছে। তা আপনারাও এই পদ্ধতিতে চাষবাস করতে চাইলে এবং প্রোডাক্ট বাড়িতে বসে পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সুস্থ ও সচেতন সমাজ গড়ে তুলতে আমাদের সাপোর্ট করুন। বিস্তারিত জানতে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বাড়িতে বসেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পেয়ে যাবেন। Thanks for watching.